নচিকেতা ও যমরাজ। নচিকেতার যখন অল্প বয়স ছিল, তখন তার বাবা তার সমস্ত বৈষয়িক জিনিসপত্র একটি আচারযজ্ঞে দান করেছিলেন। নচিকেতা লক্ষ্য করেছিল যে তার পিতার উদারতা আন্তরিক ছিল না। তিনি আচারযজ্ঞের সম্মানের জন্য বৃদ্ধ গরুগুলি, যেগুলি বন্ধ্যা, অন্ধ বা খোঁড়া ছিল, সেইগুলি সহ সব অব্যবহারযোগ্য জিনিসপত্র ব্যবহার করছিলেন। নচিকেতা তার পুত্র, কিন্তু তার পিতা তাকে ঈশ্বরের কাছে সমর্পণ করেননি। ভারতের শিশুরা তাদের পিতামাতাকে দেবতা হিসেবে পূজা করে। তাই যথোপযুক্ত সম্মানের সাথে ছোট ছেলেটি তার বাবার কাছে এসে জিজ্ঞাসা করল, বাবা, আপনি আমাকে কাকে দান করবেন? আপনার আত্মত্যাগের জন্য আপনার সম্মানে সবকিছু দেওয়া দরকার। প্রশ্নটি বাবাকে ক্ষুব্ধ করে। তিনি উত্তর দিয়েছিলেন, তোমাকে আমি দান করব। কোন ধরনের পিতা তার সন্তানকে পরিত্যাগ করবে? কিন্তু পিতার উত্তরে বালক খুশি হয়নি। ছেলেটি আরও দুবার জিজ্ঞাসা করার পরে তার রাগান্বিত পিতা উত্তর দিলেন, তোমাকে মৃত্যুরাজ যমের কাছে দেওয়া হয়েছে। যেই কথা সেই কাজ। বালক যমের বাড়িতে গিয়ে উপস্থিত হন, কিন্তু মৃত্যুরাজ যম বাড়িতে ছিলেন না। তাই যুবকটিকে তিন দিন অপেক্ষা করতে হয়েছিল। তিন দিন অতিবাহিত হওয়ার পর যম ফিরে আসেন। যম এই যুবক ঋষিকে অভিবাদন জানিয়ে বললেন, হে জ্ঞানী, আপনি এখানে তিন দিন ধরে বিনা খাবারে অবস্থান করছেন এবং আপনি একজন অতিথি যিনি সম্মানের যোগ্য। আমি আপনাকে অভিবাদন জানাই ব্রাহ্মণ যুবক। আমি আমার অনুপস্থিতির জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। ফলে তিনি নচিকেতাকে তিনটি বর দেন, প্রতিটি দিনের জন্য একটি করে। নচিকেতা সাদরে সেই তিনটি বর গ্রহণ করেন এবং একের পর এক যমরাজের কাছেই নিবেদন করেন। প্রথম বর, যুবকটি অনুনয় করে মৃত্যুরাজ যমকে বলল, দয়া করে আমার প্রথম ইচ্ছাটি পূর্ণ করুন। আমার বাবা যেন আমাকে নিয়ে তার উদ্বেগ থেকে মুক্তি পান। এখান থেকে ফিরে যাবার পর আমাকে যেন তিনি আবারও চিনতে পারেন এবং আমার সাথে কথা বলেন। তিনি যেন আর কখনো উদ্বিগ্ন কিংবা রাগান্বিত না হন। যমরাজ বালক নচিকেতার প্রথম অনুরোধটি মঞ্জুর করেন। দ্বিতীয় বর, নচিকেতার দ্বিতীয় ইচ্ছা ছিল স্বর্গে জীবন এবং অমরত্ব অর্জনের পদ্ধতি সম্পর্কে জ্ঞান দেওয়া। যম এবং নচিকেতা ঐশ্বরিক জীবন অর্জনের জন্য প্রয়োজনীয় বলিদান এবং প্রাথমিক যজ্ঞগুলি ব্যবহার করার পদ্ধতিগুলি নিয়ে আলোচনা করেন।
যম তাকে ব্যাখ্যা করেন যে একজন আলোকিত ব্যক্তির ধীর প্রাজ্ঞতা এবং দীপ্ত বুদ্ধি স্বর্গে প্রবেশের যোগ্যতা দেয় এবং এটি স্বর্গে প্রবেশের পূর্বশর্ত। ক্ষুধা, তৃষ্ণা এবং দুঃখ কাটিয়ে ওঠার পরে কেউ স্বর্গীয় অবস্থার অনুভব উপলব্ধি করতে পারে। স্বর্গে ভয় যেমন বার্ধক্য বা মৃত্যুর ভয় বিদ্যমান নেই। তৃতীয় বর। আমরা অবশেষে উপনিষদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিতর্কের বিষয়ে পৌঁছেছি। নচিকেতা তার তৃতীয় ইচ্ছা নিয়ে কি বলবেন তা নিয়ে নিশ্চয়ই কৌতূহল জাগে। নচিকেতা যমরাজকে জিজ্ঞাসা সুরে বললেন, কোনো কোনো লোক দাবি করেন যে একজন মানুষের মৃত্যুর পরে আত্মা বিদ্যমান, আবার অনেকেই মনে করেন আত্মার কোনো অস্তিত্ব নেই। আমি সত্যটাকে জানার জন্য আপনার দিক নির্দেশনা চাই, হে মৃত্যুরাজ যম। তৃতীয় প্রশ্নটির মাধ্যমে নচিকেতা জীবনের সবচেয়ে অজানা বিষয় মৃত্যু সম্পর্কে জানতে চেয়েছিলেন। মৃত্যু আসলে কী এবং আমরা যখন মারা যাই তখন কি ঘটে, সত্য কী এবং কি বাস্তবতা তৈরি করে। যম বালকটিকে এ ধরনের গভীর দার্শনিক বিষয়গুলি বিবেচনা করার বিরুদ্ধে সতর্ক করে দেন, কারণ সে তাদের জটিলতাগুলি বোঝার জন্য এখনও বালক। এমনকি যমরাজও অনিশ্চিত ছিল যে নচিকেতা এই বিরল এবং মূল্যবান অন্তর্দৃষ্টি পাওয়ার যোগ্য কিনা। যমরাজ বালকটির সাথে কথা বলেন এবং প্রস্তাব দেন, হে নচিকেতা, তুমি তোমার স্বাস্থ্য, জীবন, সম্পদ এবং সুখ সম্পর্কে জিজ্ঞাসা করো। তোমার তৃতীয় বর হিসেবে আমি তোমাকে একটি চিরস্থায়ী রাজ্য এবং সেনাবাহিনী বা পৃথিবীতে বা স্বর্গে তোমার ইচ্ছামতো অন্য কিছু দেব, যতক্ষণ না তুমি আমাকে জীবন ও মৃত্যুর রহস্য উদ্ঘাটন করতে বাধ্য না করো। মৃত্যু সম্পর্কে চূড়ান্ত বোঝার চেষ্টা করো না। কিন্তু জ্ঞানপিপাসু নচিকেতা যুক্তি দেন যে সমস্ত স্বর্গীয় এবং পার্থিব আনন্দ সর্বদা শেষ হয়ে যায়, এগুলো উপভোগের দীর্ঘস্থায়ী উৎস নয়। নচিকেতা অনুনয়ের সাথে বলেন, হে মৃত্যুরাজ, তুমি আমাকে তৃতীয় বর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছ। তুমি মৃত্যু রহস্য সম্পর্কে জ্ঞান দিয়ে আমাকে ধন্য করুন। ঈশ্বর নচিকেতাকে তার দৃঢ় সংকল্প, বিশ্বাস, সততা এবং অধ্যবসায়ের জন্য আদর্শ শিষ্য হিসেবে দেখতে পেয়ে বরং খুব খুশি হন। তিনি উত্তর দিতে রাজি হলেন, কিন্তু প্রথমে নচিকেতাকে যজ্ঞ করতে অনুরোধ করলেন। নচিকেতা তা সাদরে গ্রহণ করলেন। প্রথমে ভগবান তাকে তার নিজের শরীর উৎসর্গ করার নির্দেশ দেন। নচিকেতা নিজের শরীর নিবেদনের ভাবনায় উদ্বিগ্ন এবং বিচলিত হয়ে পড়েন, সুতরাং তিনি এটি করতে অস্বীকার করেন। ভগবান তখন নচিকেতাকে একটি দ্বিতীয় বিকল্পের প্রস্তাব করেন। এবার নচিকেতাকে অন্য ব্যক্তির দেহ উৎসর্গ করার আদেশ দেন।
নচিকেতা আবার প্রত্যাখ্যান করলেন, কারণ অন্য ব্যক্তির দেহ নিবেদন করা অনৈতিক হবে। ভগবান নচিকেতার অন্তর্দৃষ্টিতে খুবই সন্তুষ্ট হন এবং তাকে একটি তৃতীয় বিকল্প দিয়েছিলেন। বালক নচিকেতা যে কোনো বস্তুগত সম্পদ পছন্দ করতে পারেন, কিন্তু নচিকেতা সবকিছুকে প্রত্যাখ্যান করে মৃত্যুর সত্য বোঝার ক্ষমতার অনুরোধ করলেন। ঈশ্বর তার অনুরোধ মঞ্জুর করলেন। নচিকেতা সরাসরি ঈশ্বরের কাছ থেকে মৃত্যুর সত্য আবিষ্কার করেছিলেন। নচিকেতা যমকে জিজ্ঞেস করলেন, মানুষের সবচেয়ে বড় উপহার কি? যম উত্তর দিলেন, মানুষের সবচেয়ে বড় উপহার নিজেকে উৎসর্গ করা। নচিকেতা বুঝতে পেরেছিলেন যে সর্বশ্রেষ্ঠ উপহার বস্তুগত নয়, বরং আত্মত্যাগ। নচিকেতা যমকে জিজ্ঞাসা করলেন, কি সম্পর্কে জানা সবচেয়ে গুরুত্বপূর্ণ? যম উত্তর দিলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আত্মপ্রকৃতি। নচিকেতা জিজ্ঞাসা করলেন, স্বয়ং কি? যম বললেন, স্বয়ং জ্ঞানী, অর্থাৎ যিনি জানতে চান। নচিকেতা, মানুষের কষ্টের চূড়ান্ত কারণ কি? যমরাজ উত্তর দেন যে দুঃখের মূল কারণ হচ্ছে আসক্তি। নচিকেতা তখন প্রশ্ন করেন, সুখের চূড়ান্ত কারণ কি? যমরাজ উত্তর দেন যে সুখের চূড়ান্ত কারণ বিচ্ছিন্নতা। নচিকেতা অনুরোধ করলেন যম যেন তাকে নরক সম্পর্কে জ্ঞান দান করেন এবং যম বাধ্য হন। নচিকেতা দেখলেন পরকালের নরক এক নিঃসঙ্গ ও অন্ধকারময় জায়গা। অনেকগুলো খড়ের গাঁটের মতো লাশগুলো স্তূপ হয়ে আছে। যম নচিকেতাকে জানালেন যে এরা পাপী ব্যক্তি, তারা বর্তমানে তাদের অতীতের সীমা লঙ্ঘনের খেসারত দিচ্ছে। নচিকেতা দেখলেন যে মৃতদের মধ্যে কিছু কুকুর এবং অন্যদের শকুন খেয়ে ফেলেছে। যমরাজ বললেন, যে সকল ব্যক্তিরা খারাপ কাজ করেছে তাদের এই অত্যাচার সহ্য করতে হবে। তবে নচিকেতা ভয় পাননি, তিনি পরকাল সম্পর্কে সত্য জানতে চেয়েছিলেন। যম নচিকেতাকে জিজ্ঞেস করেন যে তিনি সবচেয়ে বেশি কি জানতে চান। নচিকেতা বলেছিলেন যে তিনি ব্রাহ্মণের প্রকৃতি বুঝতে চান, যিনি চিরস্থায়ী এবং সীমাহীন দেবতা, যিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং শাসন করছেন। নচিকেতা যমপুরী থেকে জীবিত জগতে ফিরে আসার পর এই অভিজ্ঞতাগুলি তার পরম পূজনীয় ভগবান তুল্য বাবার সাথে শেয়ার করেন। নচিকেতার এই গল্পটি থেকে আমরা জানতে পারি যে জ্ঞান অন্বেষণ অন্তর্দৃষ্টিকে প্রসার করে এবং ব্যক্তিকে স্থিতপ্রাজ্ঞতার দিকে নিয়ে যায়। উপনিষদ অনুসারে অস্তিত্বের উদ্দেশ্য হল মোক্ষ বা পুনর্জন্মের চক্র থেকে অব্যাহতি। এটি সম্ভব হয়েছিল কারণ নচিকেতার নানা অসুবিধা থাকা সত্ত্বেও জ্ঞান অর্জনের প্রবল ইচ্ছা ছিল। তিনি ঋষিদের শিক্ষাকে চ্যালেঞ্জ করতে এবং বোঝার সন্ধান করতে আগ্রহী ছিলেন বরাবর। এটি একটি অত্যাবশ্যকীয় শিক্ষা।
কারণ আমরা কেবল অনুসন্ধান এবং তদন্তের মাধ্যমেই আমাদের চারপাশের বিশ্ব সম্পর্কে জানতে পারি। নচিকেতার আখ্যানের কেন্দ্রীয় দর্শন হল বেঁচে থাকা অবস্থায় মুক্তি পাওয়া। মুক্তি কেবল মৃত্যুর পরে সম্ভব, এই ধারণাটি ভ্রান্ত। নচিকেতা মুক্তি পেতে সক্ষম হয়েছিলেন কারণ জীবদ্দশায় তিনি বিশ্ব প্রকৃতি সম্পর্কে সম্যক উপলব্ধি করেছিলেন। পরিবর্তন এই জীবনে একমাত্র ধ্রুবক। যম নচিকেতাকে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠের মাধ্যমে সত্যকে উপলব্ধি করতে শিখিয়েছিলেন। মানুষ, সম্পর্ক, বস্তুগত জিনিসপত্র এবং এমনকি আমাদের দেহসহ অন্য সবকিছুই ক্ষণস্থায়ী। এই ধারণাটি নচিকেতাকে প্রভাবিত করেছিল যে এই জগৎ সংসারে কোনো কিছুই চিরস্থায়ী নয়, সবই ক্ষণস্থায়ী। এই নীতির উপর ভিত্তি করে নচিকেতা তার জীবন কাটানোর সংকল্প করেছিলেন। যম তাকে উপদেশ দিয়েছিলেন যে অনন্ত জীবনের রহস্য হল পৃথিবী এবং এর সমস্ত বৈষয়িক চাওয়া পাওয়া ত্যাগ করা। মৃত্যুরাজ যম নচিকেতাকে অনন্ত জীবনের রহস্য শিখিয়েছিলেন। ঋষি বলেছিলেন যে শাশ্বত জীবনের রহস্য হল জগৎ এবং এর সমস্ত সংযুক্তি ত্যাগ করা। যম নচিকেতাকে জ্ঞান দিয়েছিলেন যে একজন মহান ব্যক্তি হতে হলে তাকে তার যা কিছু আছে তা ত্যাগ করতে হবে। নচিকেতার গল্পের মূল বার্তা হল যে শিখতে এবং জীবন বিকাশে সবসময় উপযুক্ত। দেরি বলে কিছু নেই, এমনকি যখন নানাবিধ বাধার সম্মুখীন হয় জীবন, তখনও এটা বুঝতে হবে যে সবসময় বেড়ে ওঠার এবং শেখার একটা উপায় থাকে যদি আগ্রহটা প্রবল হয়। তরুণদের শিখতে এবং জীবনকে বিকাশ করতে আগ্রহী হতে হবে। আমরা আমাদের চারপাশের বিশ্ব অনুসন্ধান করতে এবং যতটা সম্ভব শিখতে চাওয়া দৃঢ়চেতা মনোভাব জাগিয়ে তুলতে হবে। যদিও আমাদের বয়স বাড়ার সাথে সাথে এই মনোভাব প্রায় কমে যায় এবং অনেকেই ভাবতে শুরু করেন যে আমরা ইতিমধ্যে যা জেনেছি বেঁচে থাকার জন্য তা যথেষ্ট এবং নতুন তথ্য খোঁজা বন্ধ করে দিই। নচিকেতা খুবই বুদ্ধিদীপ্ত, জ্ঞানপিপাসু, সত্য সন্ধানী বালক ছিলেন। তিনি বিশ্ব প্রকৃতির অন্তর্নিহিত প্রকৃতি বুঝতেন। নচিকেতার গল্প আমাদেরকে বিশ্বের অনুসন্ধানে সাহসী হওয়া এবং বিশ্বকে যেমন আছে তেমনটি উপলব্ধি করতে শেখায়। জীবনকে প্রাজ্ঞতায় পরিপূর্ণ করতে সব অজানাকে জানতে হলে প্রশ্ন করা অপরিহার্য এবং এই প্রশ্ন করার মাধ্যমেই আমরা অনেক কিছু শিখতে পারি। নচিকেতা কখনো মনে করেননি যে তিনি সমস্ত জ্ঞানের অধিকারী। তিনি ক্রমাগত নতুন তথ্যের সন্ধানে আগ্রহী ছিলেন এবং তাই যে কোনো বিষয়কে চ্যালেঞ্জ করতে দ্বিধাবোধ করতেন না। পরস্পর বিরোধী তথ্যের মুখোমুখি হলে তিনি তার বিশ্বাসকে সামঞ্জস্য করতেও প্রস্তুত থাকতেন। এটি তাকে মুক্ত মনের একজন ব্যক্তি করে তোলে, যিনি সর্বদা বুদ্ধিবৃত্তিক ও আধ্যাত্মিকভাবে জীবন বিকাশে আগ্রহী ছিলেন।
এছাড়াও নচিকেতা তার উদ্বেগের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত ছিলেন সবসময়। নচিকেতার দর্শনের প্রাথমিক নীতি হল কখনোই হাল ছেড়ে দেওয়া নয়, এমনকি পরিস্থিতি কঠিন হলেও। কৌতূহলী থাকা এবং যতটা সম্ভব জ্ঞান অর্জন করা অপরিহার্য। মৃত্যু শেষ নয়, বরং এটি নতুন অস্তিত্বের সূচনা। যখন আমরা জীবনের অস্থিরতাকে চিনতে পারি, তখন আমরা এটিকে আরও পুঙ্খানুপুঙ্খভাবে উপলব্ধি করতে পারি। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকমই আরও নতুন নতুন ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ।